সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশনের মানবিক কার্যক্রমের আওতায় দিনাজপুর ঘোড়াঘাট উপজেলার ওসমানপুরে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প হয়েছে। সেনাবাহিনীর শিশু, গাইনি, চক্ষু, মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক দল ৫ শতাধিক রোগীকে স্বাস্থ্যসেবা দেন। হাতের নাগালে স্বাস্থ্যসেবা পেয়ে খুশি এলাকার দিন খেটে খাওয়া মানুষ।
এই জায়গাটার ডাক্তার নেই, আমার কোনো হাসপাতাল নেই, কিন্তু ওষুধগুলো পাইছি, খুব ভালো হয়েছে।
চিকিৎসা নিলাম, এখানে ফ্রি চিকিৎসা।
বাচ্চার কানের সমস্যা ছিল, ডাক্তার দেখলো, ওষুধ দিল, এখন খাওয়াই দেখি কি হয়।
বাড়ির বলে ডাক্তার আইসে, ফ্রি ওষুধ পাইলাম, ভালো মাল্লাই করলে।
শুকনা কাশির জন্য আমি আসছিলাম, তো ডাক্তার ওষুধ লিখে দিল, এখন বললো যে ওষুধ নিতে, ওষুধটা খাইতে বললো, দেখি কি হয়।
স্বাস্থ্যসেবা ক্যাম্পে রোগীদের ব্যবস্থাপত্র দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ৫০ প্রকার ঔষধ দেওয়া হয়। এছাড়া ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ পরীক্ষা করা হয় স্বাস্থ্যসেবা ক্যাম্পে।
বিনামূল্যে স্বাস্থ্য সেবা এবং চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ এই কার্যক্রমটা আমাদের পরিচালিত হবে। এখানে আমরা আজকে আশা করছি ৫০০ এর অধিক সংখ্যক আমরা চিকিৎসা সেবা দেওয়ার মতন আমরা প্রস্তুতি নিয়েছি। এখানে আমরা কিছু চিকিৎসা সেবার পাশাপাশি আমরা কিছু কৃমিনাশক ওষুধ এবং একেবারেই মৌলিক সমস্ত আমরা মেডিসিনগুলো দিই, সেগুলো আমরা এখানে বিনামূল্যে দিচ্ছি।
স্বাস্থ্যসেবা ক্যাম্পে ২০০ অসচ্ছল পরিবারের মাঝে খাদ্য সামগ্রীও বিতরণ করা হয়। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.